আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। দরজা নেই, জানলা নেই, দরজা নেই, জানলা নেই, বদ্ধ ছোট্ট ঘর। কেমনে রব ওই কবরে জনম জনম ভর রে, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর রে, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। এত সাধের প্রিয়তমা মা বাবা ভাই বোন, আমার লাশ কবরে নিতে করবে না বারণ। এত সাধের প্রিয়তমা মা বাবা ভাই বোন, আমার লাশ কবরে নিতে করবে না বারণ। সঙ্গী তাই কেহ নাই, সঙ্গী তাই কেহ নাই, একলা রব সারাক্ষণ। কেমনে রব ওই কবরে জনম জনম ভর রে, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। এত আশা দিয়া খুদা দুনিয়াতে দাও, আশা পূরণ না হইতে বিদায় জানা। এত সাধের জন্ম খুদা দুনিয়াতে দাও, আশা না ফুরাতে দয়াল বিদায় জানা। সঙ্গী তাই কেহ নাই, সঙ্গী তাই কেহ নাই, বদ্ধ ছোট্ট ঘর। কেমনে রব ওই কবরে জনম জনম ভর রে, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। আমার বড় লাগে ডর, কেমনে রব ওই কবরে জনম জনম ভর রে, কেমনে রব ওই কবরে জনম জনম ভর। প্রিয় প্রবাসী ও দেশি ভাইয়েরা আমার, আসসালামু আলাইকুম। তো আমি জানি না আপনাদের এই গজলটি কেমন লেগেছে। তো আশা করি যদি এই গজলটি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই গজলটি আপনারা সবাই কমেন্টস করে জানাবেন যে গজলটি কেমন হয়েছে। তো আপনাদের কাছে আমি এই অনুরোধ করে আমি শেষ করতে যাচ্ছি। আবারও কোনো নতুন ইসলামিক গজল নিয়ে আপনাদের সামনে হাজির হব। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।